শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি চিড়িয়াখানা। চিড়িয়াখানাতে তোমার।
আজকে তোমাদের আমি চিড়িয়াখানায় পশু পাখি জীবজন্তু সবই দেখাবো। আগের ভিডিওতে দেখিয়েছি, কিছু কিছু আরও বাকি থেকে গেছে। তোমাদের আমি বলেছিলাম যে পরের ভিডিওতে দেখাবো। একটা ভিডিও করতে গেলে অনেকটা বড় হয়ে যায়, তাই পারি না, তাই আর একটা ভিডিওতে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে আর একবার স্বাগত জানাই। দেখো আমি চিড়িয়াখানার ভেতর প্রবেশ করে গেছি। চিড়িয়াখানার চারদিকটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। দেখো দেখো চিড়িয়াখানার চারিদিকটা পরিবেশটা আগে কত সুন্দর। প্রথমে আমরা ঢুকে পশু পাখি দেখতে পাচ্ছিলাম না, কোন দিকে যাব, গেলে বাঘ সিংহ কি সাপ কোথায় দেখতে পাবো তা না বুঝতে পেরে ম্যাপ করা আছে প্রতিটি পশু পাখি জীবজন্তু যেতে, সেই ম্যাপ দেখে আমরা যেটা জেব্রা দেখবো তাই জেব্রার ম্যাপ দেখে নিলাম। ম্যাপ দেখে জেব্রার কাছে গেলাম। দেখো জেব্রাটা কত সুন্দর লেজ নেড়ে যাচ্ছে, একদম কাছের থেকেই তুলেছি। খুব সুন্দর জেব্রাটা। সবাই তো জানি জেব্রার গায়ে ডোরা ডোরা দাগ থাকে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো এখানে লেখা রয়েছে, বুঝতে না পারলেও এখান থেকে লেখা রয়েছে কোন প্রাণী কোন দেশ থেকে নিয়ে এসেছে, সব কিছু লেখা আছে, ওইখান থেকেই তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে গ্রিন ইগুয়ানা, কোথা থেকে নিয়ে এসেছে, কোন দেশ থেকে, ব্রাজিল, চীন, ইউরোপ, আফ্রিকা, মেক্সিকো, এইসব দেশ থেকে পশু নিয়ে এসেছে। এটা একটা গিরগিটি, আমরা তো জানি গিরগিটি সবসময় রং বদলায়, সেই গিরগিটি কত বড় হয় সেটা তোমাদের দেখালাম। এটা হচ্ছে বন মানুষ, আগে যা ছিল এখন হনুমান থেকে এপ থেকে মানুষ হয়েছে, সেই বন মানুষ। বন মানুষ এখন, বন মানুষটি দেখো ওপরে বসে রয়েছে আর একটা গুহার থেকে বেরোচ্ছে আর ঢুকছে। এদের গুহাটা কত সুন্দর, মানে জায়গাটাও কত বড়, চারিদিক খাঁচা দিয়ে, লোহার খাঁচা দিয়ে ঘেরা রয়েছে। আর এদিকে দেখো কত সুন্দর জল করে রয়েছে যাতে না ডিঙে আসতে পারে। আর এটা হচ্ছে কি সুন্দর দেখো জিরাফ আর হচ্ছে হাতি, অবশ্যই এটা স্ট্যাচু, খুব সুন্দর, যেটা আমি তোমাদেরকে আগেতে দেখিয়েছি থাম্বনেলে, কিন্তু এটা খুব আমাদের খুব ভালো লেগেছে। এখানে দাঁড়িয়ে আমি অনেকগুলো সেলফি করেছিলাম। দেখো তার চারিদিকটা কত সুন্দর বাগান করে রেখেছে, কত ফুলের গায়ে লাগিয়েছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সূর্যমুখী, গাঁদা ফুল, আরও অনেক রকমের ফুলের গায়ে লাগিয়েছে, যেটা আমি চিনি, অনেক ফুলের নামও আমি চিনি না। খুব সুন্দর দেখো কত সুন্দর হাতি, মানে যারা বানিয়েছে তাদেরকেও খুব ধন্যবাদ দিতে হয়, খুব সুন্দর। আর দেখো কত মানুষ, 1 জানুয়ারিতে বলেছি যে গিয়েছিলাম, কত মানুষ এসেছিল, তার মানে প্রচুর মানুষ, যে সবাই আসছে। আমরা সবাই একটা ভিডিও করলাম আর একটা পরিবেশটা চারদিকে, চিড়িয়াখানার যে পরিবেশটা সেটা চারদিকটা করলাম। দেখো কত সুন্দর আর কত বড় এরিয়া নিয়ে চিড়িয়াখানা। খুব মানে মন খারাপ হলে বেশি টাকাও টিকিট নয়, 50 টাকা মাত্র টিকিট, বেশি দূরও নয়, মেট্রো করে গেলেই মানে 20 টাকা খরচ, বেশি টাকা খরচ নয়। একা যদি যাওয়া যায় বেশি না হলে 100-200 টাকা হলে সুন্দর চিড়িয়াখানা ঘুরে চলে আসা হবে, খাওয়া দাওয়াও হয়ে যাবে এর মধ্যে 200 টাকার মধ্যে। আমরা অনেকক্ষণ ঘুরে সকাল থেকে ঘুরেছি, হাঁপিয়ে গেছে আমার ছেলে মেয়ে। তাই এবার বলছে আমরা টিফিন যেহেতু আমরা বাড়ির থেকে বানিয়ে নিয়ে গেছি, আমরা বাইরের খাবার খেতে ভালোবাসে না, বাসি না, আমার ছেলে মেয়েও খেতে চায় না, আমি তো একদমই না, তাই বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে গেছিলাম। তাই জায়গা খুঁজে পাচ্ছি না যে কোথায় বসবো একটা ভালো জায়গা। আর খাবার খেতে গেলে তো একটা ভালো জায়গায় লাগে না, ভালো জায়গায় না বসলে তো খাবারটা ভালো খাওয়া যায় না। তাই শেষমেশ এইখানে একটা জায়গা খুঁজে পেয়েছি। জায়গা খুঁজে একটা চাদর পেতে দিয়েছি। চাদর পেতে আমার হাজব্যান্ড শসা গাজর নিয়ে গেছিলো, ওগুলো কাটছে। আর আমার মেয়ে, আমি চিকেন পকোড়া চিকেন বানিয়ে নিয়ে গিয়েছিলাম, বেগুন ভাজা করেছিলাম, চিকেন করেছিলাম আর চিকেন পকোড়া করেছিলাম। তাই আমার ছেলে মেয়ে চিকেন পকোড়া খাচ্ছে আর আমি একটু ভিডিও করছি। আমি অবশ্যই সবাইকে সার্ভ করব, তবে ভিডিওটা বানিয়ে তারপরে। তো তখন আমার হাজব্যান্ড ওইগুলো কাটাকাটি করছে, লেবু পেঁয়াজ লঙ্কা এসব কাটাকাটি করছে। আর দেখো আমরা যেখানে বসেছি তা সেখানটা জায়গাটা কত পরিষ্কার আর কত মানুষও সেখানে বসেছে। সব মানুষগুলো খুব সুন্দর ছিল, ভালো ছিল, সবাই আমাদের সঙ্গে কথা বলছিল, আমরাও তাদের সঙ্গে কথা বলছিলাম। এরকম আমি চিকেন রান্না করে নিয়েছি আর বেগুন ভাজা করে নিয়ে গেছিলাম আর চিকেন পকোড়া করে নিয়ে গেছিলাম। আমার হাজব্যান্ডের শসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ভাত বাড়বো। ভাত করে নিয়ে গেছি, যেহেতু সারাদিন থাকবো তাই ভাত রান্না করে নিয়ে গেছি। আর এখান থেকে হয়ে আবার ভিক্টোরিয়া যাব, তাই ভাত রান্না করে নিয়ে গেছি। আর আমরা ভাতটা একটু বেশি ভালোবাসি, আমার মেয়ে আর আমি, আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে। রুটি দাও, পরোটা দাও, ভাত দাও, যাই দাও খাই, কিন্তু আমরা খাই না বলে তাই সবার জন্য ভাত রান্না করে নিয়ে গেছি। আমার মেয়ে আর আমার এই ছেলে, সবাই তো জানো, আমার মেয়েকে কেউ চেনো না হয়তো, কিন্তু আমার ছেলেকে চেনো, আগে ভিডিওতে দিয়েছিলাম। আর সবাই খাচ্ছে, খুব মজা হয়েছে, এত মজা হয়েছে পিকনিক, মানে কি বলবো সত্যি। আরও যদি দু চারজন যেত আমাদের সঙ্গে, যাওয়ার কথা ছিল আরও দুজনে, কিন্তু তারা হঠাৎ করে না করে দিয়েছিল, তাই তাদের সঙ্গে তারা যেতে পারেনি। আমরা চারজনই গিয়েছিলাম, না আরও ওই দুজনকে আরও খুব মজা হতো। পিকনিক মানেই তো মজাটা খুব মানে কী বলবো, সবাই তো জানো। আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আবার গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। দেখো বন্ধুরা, এই হাতি দেখতে গেছি, দুটো হাতি কি সুন্দর।
তারপরে চলে গেলাম সিংহের খাঁচায়। এই যে সিংহটা, দেখো তাদের গুহাগুলো কত বড় বড়, শুধু গুহার কাছেই ঘুরে বেড়াচ্ছে, যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, গুহার কাছেই শুধু ঘুরছে, আর কোথাও যাচ্ছে না। আর মানে আমাদেরকে মানুষজনকে দেখেও যেন তার মনে হচ্ছে আরও বেশি খুশি খুশি মনে হচ্ছে। দেখো আর কি গর্জন করছে, গর্জন অনেক দূর থেকে তুলেছি তো, সিংহের যেখানে আছে তার অনেক দূর থেকে ঘেরা রয়েছে, তাই কাছাকাছি যেতে পারছি না। জিরাফটা যেরকম কাছাকাছি তুলেছি, ময়ূরের কাছাকাছি ভিডিও করেছি, কিন্তু সিংহর কাছে যেতে পারিনি। বনের রাজা হচ্ছে এই সিংহ, কি সুন্দর ঘুরছে আর এদিক আর ওদিকে। মানে সত্যি যে রাজা বলে তার মানে নমুনা পাওয়া গেছে, কারণ কোন বিন্দাস এদিক আর ওদিক, একবার গুহায় ঢুকছে একবার বেরিয়ে আসছে, খুব সুন্দর সিংহীরা। তারপরে চলে গেলাম পাখির খাঁচায়। এই দেখো এটা একটা কি সুন্দর পাখি, যেদিকে ফোনটা করছি ও সেদিকে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। বেশ সুন্দর পাখিটা, আমাদের খুব ভালো লেগেছে। আর মানে পাখিরা চেষ্টা করছে যেন বেরোনোর জন্য, যেন কিছু একটা বলতে চাইছে আমাদেরকে যে আমরা বেরোলেও খুব ভালো হতো। আর এটা দেখো, এটা হচ্ছে উট পাখির মতো, গলা লম্বা, কিন্তু সবই নাম লেখা রয়েছে, তোমরা গেলে বুঝতে পারবে। আমি কিন্তু নামগুলো সব বলতে পারছি না, সব নামেরও ভিডিও করতে পারিনি, কারণ 1st জানুয়ারি মানে বুঝতেই পারছো খুব ভিড় হয়েছিল। এত ভিড়ের মধ্যে মানে কি বলবো, ভিডিওটা করাও মুশকিল ব্যাপার হয়ে গেছে। তার মধ্যে তো আমার মেয়েকে আরও হারিয়ে ফেলেছিলাম, মেয়েকে খুঁজে পাচ্ছিলাম না এই ভিড়ের মধ্যে, আরও মাথা গরম হয়ে গেছিলো পুরো। আমার হাজব্যান্ড তো রেগে একদমই আর ঠিক মতন ভিডিও করতে পারিনি। দেখো পাখিটা কী সুন্দর যেন একটা কিছু বলছে যে ওরা বেরোতে পারলে একটা ভালো হতো, বেরোনোর জন্য একটা কিছু বলছে, মানে এরকম একটা কিছু একটা বলছে, খুব সুন্দর। এই দেখো কত সুন্দর সুন্দর লাফিয়ে এদিক ওদিকে যাচ্ছে, যেদিকে মোবাইলটা নিয়ে যাচ্ছে ওইদিকে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, মোবাইলটা যেদিকে যাচ্ছে সেদিকেই যাচ্ছে। এবার আমরা এবারে হাঁপিয়ে গেছি অনেকক্ষণ ঘুরে ঘুরে, পুরো সকাল 9টা থেকে ঢুকেছি, 9টা থেকে ঢুকে পুরো 2:30টার সময় বেরিয়েছি। এই দেখো মানে এত হেঁটেছি, এত 4-5 ঘন্টা হাঁটার পর ক্লান্ত হয়ে পড়াতে আমার ছেলে মেয়ে বলছে আমরা এবার একটু রেস্ট নেব, তারপরে আবার বেরোবো। তাই আমরা রেস্ট নিতে বসে গেছি একটা জায়গায়। তারপরে সেখানে একটা আইসক্রিম দোকান ছিল, ওইখানে আইসক্রিমের দোকানে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে সবাই মিলে আইসক্রিম খেলাম। এই দেখো সবাই আইসক্রিম খাচ্ছে, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে।
আর আমার ছেলে খুব ছোটো তো, তাই দেখা যাচ্ছে না, তাই তার হাত তুলে তুলছে। আর দেখো এটা হচ্ছে বানর, সবাই তো আমরা জানি বানরকে হনুমান যাকে বলে। কি লাফালাফি করছে আর কি চিৎকার করছে, মানে পুরো চিড়িয়াখানাটার মধ্যে সেরা হচ্ছে এই দুটো বানর। এত চিল্লাচ্ছে, পুরো চিড়িয়াখানাটাকে যেন একদমই ইয়ে করে দিচ্ছে। সব থেকে বেশি এই বানরগুলোতে চিৎকার শোনা যাচ্ছে। আর কোনো সিংহ বাঘ ওদের গর্জনটা ছিল কিন্তু খুব কম, কিন্তু এদের মতন এত গর্জন ছিল না। মানে এত সুন্দর, তোমরা গিয়ে সবাই ঘুরে আসো, ঘুরে এসে বুঝতে পারবে যে চিড়িয়াখানা কত সুন্দর দেখতে, চিড়িয়াখানা কত সুন্দর দেখতে। যারা দেখেছো তারা নিশ্চয়ই তো জানো চিড়িয়াখানা কত সুন্দর, আর যারা দেখোনি তারাও দেখবে। টাটা, বাই বাই, সবাই ভালো।